খুব সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিলাম। একটু বাহিরে যাব, বাহিরে যে টুকিটাকি কাজ আছে সেটা শেষ করব। তো আমি হচ্ছে রেডি হয়ে গিয়েছি, কিন্তু হচ্ছে আমার মেয়েকে অনেক ডাকাডাকি করলাম, ওর ঘুম আসলে ভাঙছিল না। যেহেতু এখন ও অনেক রাত পর্যন্ত জাগে, ওর স্কুল বন্ধ, তো এই জন্য হচ্ছে সকালবেলাটা ও অনেক টাইম ধরে ঘুমায়। রিক্সায় উঠে বসেই আছি, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। আমার মেয়েকে যেহেতু একা বাসায় রেখে আসছি সেহেতু হচ্ছে একটু টেনশন হচ্ছিল, তো এই জন্য তাড়াহুড়া করছিলাম, বাট এই জায়গাটায় এসে আরও জ্যামে পড়ে গেলাম। তারপর এই তো বাসায় ফিরতে ফিরতে আমাদের অনেক লেট হয়ে গেছে, তখন মনে হয় প্রায় হচ্ছে বারোটা বেজে গেছে। তো বাসায় এসেই দেখি হচ্ছে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সে পার্সেলটা আসছে, সেটা নিয়ে হচ্ছে রাতিন খুব এক্সাইটেড, কারণ হচ্ছে ওই পার্সেলটাতে ওরই ড্রেস ছিল। তো হচ্ছে ও এটা খুলেনি, ওটা আমার জন্য রেখে দিছে যে আমি আসলে খুলবে। ড্রেসের কালারটা খুব সুন্দর হয়েছে, রাতিন তো মহা খুশি। তারপর আমি ফ্রেশ হয়ে অন্যান্য আরও অনেক কাজ শেষ করে তারপর আমি নামাজটা পড়ে নিলাম। আজকে যেহেতু বাহিরে গেলাম তো বাসার মোটামুটি সব কাজেই আজকে অনেক লেট হয়ে গেছে, তো আমি আর রাতিনকে খাইয়ে দিতে পারছি না, তো হচ্ছে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে।
খাওয়াও, এটা খাওয়ানো ঠিক আছে, মায়েরা তো খাওয়াই,
আর বাবারা
বাবারাও খাওয়ায়, কিন্তু বাবারা হ্যাঁ নিজে খায়।
বাবারা শুধু নিজে খায়।
শেষ করতে হবে, রাত খুলতে দেবো না কিন্তু।
রাতিনকে খাওয়াতে অনেক টাইম লাগে, ও হচ্ছে অনেকক্ষণ ধরে মুখে খাবার নিয়ে বসে থাকে আর হচ্ছে খেতে চায় না। তো ওকে খাওয়াতে গেলে আসলে সবাই খুব বিরক্ত হয়ে যায়, আমার নিজেরই খুব খারাপ লাগে, বিরক্ত লাগে মাঝে মাঝে। তো আমি ওকে অনেক মারি খাওয়ার জন্য।
তুমি তো খাওয়াও না, তুমি দুই তিন করে মারো খালি। তুমি যদি খাওয়াই তা ঠিক মতো বাচ্চা আমার এভাবে থাকে এক কেজি, তুমি নিজে খাও, বাচ্চারা খাওয়াও।
এখন থেকে এক বেলার দায়িত্বটা তুমি নাও, সকালের দায়িত্বটা নাও।
আমি তো খাওয়াই।
তারপর এই তো আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু এই ঢেঁড়সটা ভাজি করব। যত হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি শেষ করা যায় সেটাই করব আজকে। আসরের আজান পড়ে গেছে, খুব তাড়াহুড়া করে রান্না শেষ করব। ঢেঁড়স ভাজি করব, তাই হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সবকিছু একসাথে দিয়ে এখন ঢেকে দিচ্ছি। তারপর এ পাশে ইফতারের জন্য একটু ভুনা খিচুড়ি করব। খিচুড়ি রান্নার একদম শেষের দিকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তারপর একটু নেড়ে চেড়ে কাঁচামরিচটা ভালোভাবে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে সুন্দর মতো ঢেকে রাখবো একদম, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা খুব স্ট্রং থাকবে। ঢেঁড়স ভাজিটাও খুব সুন্দর হয়েছে। তো এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর একটা কড়াইতে অল্প পরিমাণে কিছু তেল দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর আরেক পাশে আমি মাছ ভেজে নিয়েছি। এখন হচ্ছে মশলাগুলোকে কষতে দিয়ে আমি লাউ কেটে নিব। সবজি কাটার সময় আমি সবজিগুলোকে ছিলার পরে ধুয়ে নিই, তাহলে আর কাটার পর সবজি ধোয়ার প্রয়োজন পড়ে না। কাটা লাউগুলো কড়াইতে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি দুধ ডিপ থেকে বের করেছি, তো এটা একদম বরফের দুধ ছিল, এখন হচ্ছে এটাকে হচ্ছে লিকুইড করে এটাকে গরম করে নিচ্ছি।
আমি খুব তাড়াহুড়া করে কাজ করতে পছন্দ করি, আর এদিকে যেহেতু লেটও হয়ে গেছে এই জন্য আরও বেশি তাড়াহুড়া করছিলাম। আর এই যে লাউ কষানো হয়ে গেছে, এখন এটাতে মাছ তুলে দিয়ে সব রান্না কমপ্লিট করে ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছি। তার মধ্যে হচ্ছে রাতে যেহেতু ছাদে খেলতে যাই ইদানিং, তো আমার হচ্ছে ভীষণ ভয় লাগে যে দুটা বাচ্চা একসাথে খেলতে যায়, ছাদে ওরা কি না কি করে, দুষ্টামি করতে করতে যদি পড়ে যায়, কেউ যদি ব্যথা পায়, তো ওই জিনিসটা আমার সবসময় মাথায় থাকে, খুবই ভয়ে থাকে আমি ওরা যতক্ষণ ছাদে থাকে। তো তারপরে ইফতারের আগে যেহেতু ওকে ওকেও নিয়ে আসতে হবে, তো আমিও হচ্ছে গেলাম, যে হচ্ছে গাছগুলোও একটু দেখলাম, আর হচ্ছে ওদের সাথেও একটু গল্প টল্প করে তারপর ওদেরকে নিয়ে তারপর হচ্ছে আমি নিচে চলে আসি। আমাদের দেশের এখন যে অবস্থা, বাচ্চা কাচ্চা একা ছাড়া একদমই ঠিক না। তো এই জন্যই আমি ওদেরকে কিন্তু বাহিরে খেলতে দিই না। তো বাহিরেও খেলতে দিব না, একটু বাসায়ও খেলবে না, তাহলে বাচ্চাগুলো সারাদিন আসলে কি করবে? স্কুলও ছুটি এখন, বাসায় থেকে থেকে সারাক্ষণ মোবাইল দেখে। তো এটা আমার কাছে আরো বেশি খারাপ লাগে, মনে হয় যেন দুইটা বাচ্চা যেহেতু আছে একটু একসাথে করে খেলুক, একটু ছাদে যাক। তো বেশিক্ষণ না, আমি হচ্ছে মনে হয় দশ থেকে বিশ মিনিটের মতো ওরা খেলে, একদম আমার কাজ যখন শেষ হয়ে যায় শেষ পর্যায়ে ওদেরকে হচ্ছে ছাদে দিয়ে পাঠাই যে হ্যাঁ একটু ঘুরে আসো ছাদ থেকে। আর হচ্ছে আমি আমিও চেষ্টা করি ওদের সাথেই থাকার জন্য। তো রান্নাবাড়ি থাকলেও খুব তাড়াহুড়া করে শেষ করে আমি হচ্ছে ছাদে যাই। ইদানিং প্রতিদিনই হচ্ছে আমি ওদেরকে নিয়ে ছাদে যাওয়ার একটু চেষ্টা করি আর কি।